একজন সফল সবজি চাষি, যশোরের শার্শা উপজেলার নিজামপুর এলাকার ফারুক ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ধরনের সবজি চাষ করে। আজকে আমরা একটি লাভজনক চাষ কম খরচে কিভাবে ডাটা চাষ করা হয় সেটি আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে ভাই।
ভাই এই যে জমি থেকে টাটকা এই যে ডেটা কেবল তুললেন তাই তো?
জি ভাই।
আচ্ছা, এখন কি বাজারে পাঠাবেন?
জি ভাই।
আচ্ছা, প্রস্তুতি চলছে নাকি?
জি
এই যে আটি বা তাড়ি বলা হয়, এই এক তাড়ি কয় টাকায় বিক্রি করেন?
ভাই, এক তারিখ 20 টাকা বিক্রি হচ্ছে ভাই।
20 টাকা, আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো দাম।
জি ভাই।
আচ্ছা, কতটুক চাষ রয়েছে মোট?
মোট এই ডেটা আছে 7 কাটা মতন, প্রায় শেষ পর্যায়ে।
7 কাঠা। ও শেষ পর্যায়ে তাই তো?
জি ভাই।
আচ্ছা, জমি প্রায় খালি হওয়ার মতন তাই তো?
জি জি জি
ভাই ডেটা তো বিভিন্ন জাতের হয় এবং বিভিন্ন রকম হয়, তো আপনি আসলে কি জাতে চাষ করলেন এবং কখন চাষ করলেন এটা একটু আমাদেরকে অন্য চাষিদের উদ্দেশ্য বল।
জি। এটা ডেটা তো বেশি দিন লাগা না, এখান থেকে 2.5 মাসটা আগে লাগানি।
2.5 মাস আগে তাই তো?
জি
আচ্ছা, অর্থাৎ 2.5 মাস আগে আপনি লাগাইছিলেন, এখন বাজারে তুলছেন তাই তো? চেহারা তো ভালো না, তারপরেও দাম পাচ্ছেন ভালো নাকি?
ভাই, এ সিয়ারা ভালো হলে খাতি ভালো হবে না, এ যত কটা হবে তত মিষ্টি। এই ডেটা আমি যে বাজারে নিয়ে যাই ভাই, এ কাড়া করি, খুব চাহিদা, খুব মিষ্টি।
ও আচ্ছা আচ্ছা, তাই চাহিদা খুব। আচ্ছা, খুব মিষ্টি নাকি? আচ্ছা, আটি বানছেন বা তাড়ি বানছেন, খুব চমৎকার লাগছে আপনাকে ভাই। দর্শক, তিনি কিন্তু কথার মাঝে একটা বললো যে 2.5 মাসের মেয়াদে একটা চাষ। ভাই তা 7 কাঠায় আপনার টোটাল খরচ হয়েছে কেমন এবং কত টাকার বিক্রি করছেন এই পর্যন্ত?
ইয়ে 500 গ্রাম বীজ কিনা ভাই, এটা 300 টাকা নিল বীজ, আর ওই নাঙল খরচ ধরেন ট্রাক্টর দিয়ে চষে বোনা হতে হাজার খানিক টাকা, তাহলে 1300 টাকা, 1300 টাকা।
আচ্ছা, 1000 টাকা তাই তো? 1300 টাকা খরচ,
আর সার মাটি 200-400 টাকা মতন, 400 টাকা মতন না, 1300-1700 টাকা খরচ,
400-500 টাকা, 2000 টাকা মতন খরচ তাই তো? 1700 টাকায়। আর কয় টাকায় বিক্রি করছেন এই 7 কাঠা থেকে?
1000-15 মতন হবে টাকা।
মাত্র 2000 টাকা খরচে 1015 টাকা।
হ্যাঁ, এখনও কিছু হবে
এটা কি বিশ্বাস আসলে হচ্ছে না কিন্তু ভাই।
ভাই। ডেটা এ গুণা পয়সা, এই কটা ডেটা 20 টাকা,
এই কয়টা ডেটা 20 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, খরচ কম, অত্যন্ত লাভজনক।
এ গুণা পয়সা। জি,
ভাই যে কোনো জমিতে চাষ করা যাবে?
যে কোনো জমিতে হবে, কিন্তু মোটা মাটি হলে সুস্বাদু বেশি হয়, মিষ্টিটা বেশি হয় ডেটা।
আচ্ছা আচ্ছা, আপনার এই কৃষিকাজ দেখে তো অন্য কৃষকরাও আসলে আগ্রহী হবে। আপনি যে কথা বলছেন, মাত্র 2000 টাকা খরচ করে আপনি বলছেন যে অলরেডি আপনার 15,000 টাকার ডেটা বিক্রি হয়ে গেছে তাই তো?
হয়ে গেছে। জি ভাই।
ডাটা, দর্শক এই ডাটা কিন্তু একটা লাভজনক চাষ। আপনারা শুনলেন যে একদম সীমিত খরচে মাত্র 2000 টাকায় বীজ এবং সার এবং জমির পরিচর্যাও খুব কম নাকি?
না, এতে কোনো পরিচর্যা নেই।
কষ্ট নাই। আচ্ছা আচ্ছা, ফারুক ভাই, তো আপনি তো বিভিন্ন চাষাবাদ করতেছেন, তো এবছর কি কি আছে?
জি ভাই। এই সকাল থেকে ভেন্ডি তুললাম প্রায় 50 কেজি মতন, তারপর পুল্লা তুললাম ওরম 40 কেজি মতন, এই ডেটা তুলছি, ঝাল তুলেছি, কিছু উঠছে উঠেছে, হ্যাঁ, আবার কিছু কুমড়ো উঠপানে।
মানে সব কিছুই আছে টুকটাক। আচ্ছা আচ্ছা, কুমড়ো আসবে। দর্শক, ফারুক ভাইয়ের অনেক ভিডিও আমরা করেছি এবং তিনি অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ। সকাল থেকে দুপুর অবধি পর্যন্ত এভাবেই কিন্তু মাঠে দিন কাটায়। দেখেন এই যে ডেটার আটি অলরেডি রেডি হচ্ছে, এই যে 20 টাকার আটি।
বা 20 টাকার তাড়ি দেখেন, এভাবেই কিন্তু বাজারে চলে যাবে আজকে।